হত্যার উদ্দেশ্যে হাদিকে যে গুলি করেছে সে নাকি ভারত পালিয়ে গেছে। এই খবরটি যমুনা টেলিভিশনে প্রচার হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব ডেভিল হান্ট করার ঘোষণা দিয়েছে। ডেভিল খুঁজতে যে ডেভিল আর পাননি, তিনি একজন সাংবাদিককে খুঁজে বের করেছেন, যিনি এই বর্তমান সময়ে খুব বেশি আলোচিত, সমালোচিত এবং আলোড়ন সৃষ্টি করেছেন। বাংলাদেশের ৭১-এর স্বাধীনতার পক্ষে কথা বলে সবচেয়ে বেশি আওয়ামী লীগের ট্যাগ খেয়েছেন এবং জামাত বিরোধী আক্রমণের শিকার হয়েছে। আজকে তিনি ডিবিতে অ্যারেস্ট হয়েছেন এবং আপনারা যার ছবিটি দেখতে পাচ্ছেন সবাই চিনেন তাকে, তিনি একজন আলোচিত সাংবাদিক। এখন ডাকসু থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, ওনাকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে মবের শিকার হতে পারেন এবং তাকে মব করে মেরে ফেলা হতে পারে। তো নিরাপত্তা।